নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ইন্ডিয়ান ফুটবল অর্থাৎ আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আইএসএল এর রেফারিদের নিয়ে কী সিদ্ধান্ত নিচ্ছে AIFF প্রেসিডেন্ট কল্যাণ চৌবে, সেটার আপডেট জানাবো। রয় কৃষ্ণা তিনি কি ছাড়তে পারেন উড়িষ্যা, এই নিয়ে রয় কৃষ্ণা কি বলছে তার আপডেট দেবো। সুপার কাপে কি খেলবে না মোহনবাগান, সুপার কাপে খেলার জন্য মোহনবাগান দলের কি আবেদন রয়েছে সেটাও জানাবো। আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট হিসেবে কোন প্লেয়ারকে নিতে চাইছে মোহনবাগান দল সেটাও জানাবো। এবং ইস্টবেঙ্গল দলও কোন দুই প্লেয়ারকে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নেবে, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই বলে রাখতে পারি ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে কল্যাণ চৌবে রেফারিদের মান উন্নত করার জন্য কি পরিকল্পনা করছে সেটা জানাই। একত্রিশে ডিসেম্বর কল্যাণ চৌবে তিনি একটা মিটিংয়ে বসবে ভারতীয় রেফারি এবং ভারতীয় মুখ্য রেফারিং অফিসার ট্রেভর ক্যাটলের সঙ্গে। একত্রিশে ডিসেম্বর একটা মিটিং হবে, সেখানে রেফারির মান নির্ণয় করা হবে যে কোন রেফারিকে কোন মানে রাখা হবে এবং কোন রেফারিদের মান আরও নিম্নের দিকে পাঠানো হবে এবং কাদের রেফারিংয়ের থেকে বরখাস্ত করলেও করতে পারে এআইএফএফ। তো এই নিয়ে একত্রিশ তারিখ একটা মিটিং করবে কল্যাণ চৌবে ট্রেভর ক্যাটেলের সঙ্গে এবং সেই মিটিংয়ের পরেই জানা যাবে যে ভারতীয় রেফারিদের ভবিষ্যৎ কী হবে। এবং সেই মিটিংয়ে কল্যাণ চৌবে এবং ভারতীয় রেফারিং অফিসার এরা কিন্তু মিলে ডিসকাশন করবে যে কিভাবে রেফারিদের মান আরও উন্নতি করা যায়, কিভাবে রেফারিদের এত ভুলচুক ঠিক করা যায়। অর্থাৎ একত্রিশ তারিখ মিটিংয়ের পরেই জানা যাবে যে ভারতীয় রেফারিদের মান উন্নত করার জন্য, ভারতীয় রেফারিদের মান নির্ণয় করার জন্য কল্যাণ চৌবে তিনি কী ঠিক সিদ্ধান্তটা নিচ্ছেন। অর্থাৎ আমি মনে করি যে এই সমস্ত মিটিংয়ে কিন্তু কিচ্ছু হবে না। যদি সত্যিকারের ভারতে আইএসএল I লিগে ভুল কম করাতে হয় তাহলে তার একটাই উপায়, সেটা হচ্ছে ভিএআর আনা। ভিএআর ছাড়া কিন্তু যতই মিটিং মিছিল করুক রেফারিদের মান কিন্তু উন্নত করা খুবই ডিফিকাল্ট। এই লেভেলে তো নয়, রেফারির লেভেল এতটাই খারাপ যে দু চারটে মিটিং করে রেফারিদের মান কখনোই উন্নত করা যাবে না। তো এর জন্য সঠিক পরিকল্পনা লাগবে, কমপক্ষে চার পাঁচ বছরের শিক্ষা দিতে হবে, আবার রেফারিদেরকে ট্রেনিং দিতে হবে, তারপরেই আমি আশা করি ভারতের রেফারির মান ঠিক হবে। ততদিন ভিআর আনা উচিত এআইএফএফকে, কল্যাণ চৌবেকে। তিনি যদি সত্যি আইএসএল ও আই লিগের মান উন্নত করতে চায় তার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে ভিআর। তো একত্রিশে ডিসেম্বর অবধি ওয়েট করতে হবে যে কল্যাণ চৌবে এবং ট্রেভর ক্যাটেল এরা মিলে কি সিদ্ধান্ত নিল তার জন্য। তো আশা করছি এই পদক্ষেপের পর ভারতীয় রেফারিদের মান কিছুটা হলেও উন্নতি হবে।
তো আপনাদেরকে তার পরের আপডেট দিই, রয় কৃষ্ণা কি ছাড়তে পারে উড়িষ্যা এফসি দল? কারণ এই মুহূর্তে রয় কৃষ্ণা একটা ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয়েছিল, শোনা যাচ্ছে যে নিউ অকল্যান্ড একটা নতুন ক্লাব এ লিগ খেলছে, তো এই নিয়ে আপনার মতামত কি? রয় কৃষ্ণা বলেছে, এইটা আমি যখনই জানতে পেরেছি যে অকল্যান্ডের একটা দল এ লিগ খেলবে, তখন থেকেই আমি খুব উত্তেজিত হয়ে পড়েছি এবং আমি খুব খুশি হব যদি ওই দল আমাকে অ্যাপ্রোচ করে। আমি আবার ফিরে যেতে চাই আমাদের লোকের কাছে, যেইখান থেকে আমি খেলা শুরু করেছিলাম, নিউজিল্যান্ড, তারা আমার খুব মনের কাছে থাকে। তাই সেই দল যদি আমায় চায় তাহলে আমি চাইবো সেই দলে গিয়ে আমি নিজের লোকের সঙ্গে আবার ফুটবল খেলি, যেইখান থেকে আমি ফুটবল খেলা স্টার্ট করেছিলাম। অর্থাৎ এর থেকে একটা জিনিস পরিষ্কার, যদি নিউ অকল্যান্ডের সেই ক্লাব রয় কৃষ্ণাকে কোনো চুক্তি অফার করে তাহলে কিন্তু রয় কৃষ্ণা সঙ্গে সঙ্গে উড়িষ্যা এফসি দল ছেড়ে দেবে এবং সেই দলে যুক্ত হয়ে যাবেন। এখনও কিন্তু সেই ক্লাব রয় কৃষ্ণাকে কোনো চুক্তি অফার করেনি, তবে রয় কৃষ্ণা নিজে থেকেই একটা মনের ইচ্ছা প্রকাশ করেছে যে তিনি সেই দলে গিয়ে ফুটবল খেলতে চান। তো দেখা যাক এবার রয় কৃষ্ণাকে কোনো চুক্তি অফার করে কি না। যদি রয় কৃষ্ণাকে কোনো চুক্তি অফার করে সেই দলটা, এবং রয় কৃষ্ণা যেই লেভেলের প্লেয়ার, রয় কৃষ্ণাকে চুক্তি অফার করলেও করতে পারে, তো সেই চুক্তি করলে কিন্তু উড়িষ্যা দলের জন্য ক্ষতি হবে, কারণ রয় কৃষ্ণা কিন্তু তখন উড়িষ্যা ছেড়ে সেই দলে চলে যেতে পারে। তবে এখনও কিন্তু পুরোপুরি কনফার্ম নয়, রয় কৃষ্ণা তিনি নিজে যেতে চেয়েছেন এইটুকুনি শুধু জানা যাচ্ছে। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, Super Cup কি খেলবে না মোহনবাগান সুপার জায়ান্ট? ইতিমধ্যে ইনস্টাগ্রামে আমাকে অনেক কেউ প্রশ্ন করেছে, দাদা শুনছি Super Cup নাকি মোহনবাগান খেলবে না। তো আপনাদেরকে বলে রাখি, এই যে নিউজটা আপনারা শুনেছেন সম্পূর্ণ কিন্তু মিথ্যে নয়, কিছুটা সত্যি আছে এর মধ্যে। কারণ এই মুহূর্তে মোহনবাগান দলের এএফসি এশিয়ান ক্যাম্পের জন্য মোহনবাগান দল থেকে দশটা দশটা প্লেয়ার তাদের নাম সিলেক্ট হয়েছে। তো দশটা প্লেয়ার তো আর মোহনবাগানের থেকে চলে যাবে না, এর থেকে হয়তো চার পাঁচটা প্লেয়ার যাবে। তো মোহনবাগান দলের এবং ম্যানেজমেন্টের দাবি হচ্ছে, যদি মোহনবাগান থেকে দশটা প্লেয়ারই সিলেক্ট হয়ে যায় তখন মোহনবাগানের কাছে কিন্তু আর খেলোয়াড় পড়ে থাকবে না যারা Super Cup খেলবে। কারণ জুনিয়র প্লেয়ার আটটা এবং বিদেশি ছটা, চোদ্দোটা প্লেয়ার নিয়ে তখন মোহনবাগানকে কাপ খেলতে হবে। তার মধ্যে মোহনবাগান দলে অনেক ইঞ্জুরিও আছে। তো এর এ তো এই নিয়েই মোহনবাগান ম্যানেজমেন্ট রিস্ক নিতে পারবে না, তারা এমনটা জানিয়েছে। তবে তারা বলেছে যদি ফাইনাল কাট আউটের পরে মোহনবাগানের চারটে প্লেয়ার ফেরত চলে আসে, এবং আমি মনে করি ফাইনাল কাট আউটের পরে চারটে প্লেয়ার মোহনবাগান দলে ফেরত চলে আসবে, যেমন দীপক টাংরি ফেরত চলে আসবে মনে হচ্ছে, গ্ল্যান মার্টিনও ফেরত চলে আসবে বলে মনে হচ্ছে, কিয়ান নাসিরিও ফেরত চলে আসতে পারে। চার নম্বর প্লেয়ারটা কে ফেরত আসবে সেটা আবার দেখার বিষয়, হতে পারে আশিস রায় ফেরত চলে আসতে পারে, কারণ আশিস রায়েরও পারফরমেন্স ভালো নয়। তো ফাইনাল কাট আউটের পরে যদি মোহনবাগান চারটে প্লেয়ার পেয়ে যায় তখন কিন্তু মোহনবাগান কনফার্ম খেলবেই খেলবে। তবে যদি কাট আউটে চারটে না প্লেয়ার আসলে তিনটে প্লেয়ার আসলেও মোহনবাগান কিন্তু Super Cup খেলবেই, কারণ সুপার কাপে মোহনবাগানের ফিকচার্সও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং যেহেতু মোহনবাগানের কাছে চোদ্দোটা প্লেয়ার অ্যাভেলেবেল আছে এবং তিনটে প্লেয়ার আসলে সতেরোটা প্লেয়ার হয়ে যাবে, তাই আমি মনে করি মোহনবাগান দল Super Cup খেলবে এবং না খেলার কোনো কারণ নেই, Super Cup খেলবে। Super Cup জিতলে এএফসি কাপ মানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু তে ডাইরেক্ট যোগ্যতা অর্জন করবে। তাই আমার মনে হয় Super Cup Mohun Bagan খেলবে এবং যতদূর জানা গেছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে মোহনবাগান দল আবার নিজের ট্রেনিং ক্যাম্প শুরু করবে। প্রথম সপ্তাহ বলতে চার তারিখে অথবা পাঁচ তারিখে মোহনবাগান দল আবার নিজের ক্যাম্প শুরু করতে পারে, কারণ মোহনবাগানের কিন্তু প্রথম ম্যাচ আছে সুপার কাপে, সেটা হচ্ছে নয়ই জানুয়ারি। অর্থাৎ মোহনবাগান কিন্তু চার দিনের ট্রেনিং করার পর Super Cup খেলতে নামবে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ সুপার কাপের প্র্যাকটিসের জন্য চারই জানুয়ারি অথবা পাঁচই জানুয়ারির মধ্যে কিন্তু মোহনবাগান নিজের আবার ট্রেনিং ক্যাম্প শুরু করবে Super Cup খেলার জন্য। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট খুঁজছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো ইতিমধ্যেই রিপ্লেসমেন্ট খুঁজতে খুঁজতে মোহনবাগান পৌঁছে গেছে হায়দ্রাবাদ এবং এফসি গোয়া। যতদূর জানা গেছে এফসি গোয়ার কোনো দুই প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান দল। তো এক্স্যাক্ট এফসি গোয়ার কোন দুই প্লেয়ারকে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট হিসেবে মোহনবাগান দল নেবে সেটা কিন্তু এই মুহূর্তে জানা যায়নি। তবে যতদূর জানা গেছে এফসি গোয়ার দুটো প্লেয়ারের সঙ্গে লোন ট্রান্সফারে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান দল। দুটো প্লেয়ার নেবে না, একটাই প্লেয়ার নেবে, তো লোনে কথাবার্তা চলছে। তার থেকেও বেশি এফসি গোয়ার থেকেও বেশি মোহনবাগান যেই প্লেয়ারকে লোনে নিতে চায় ছ মাসের জন্য সেটা হচ্ছে হায়দ্রাবাদের সেন্টার ব্যাক চিংলিং সানা সিং। এবং মোহনবাগান কিন্তু সম্পূর্ণ চেষ্টা করছে সানা সিংকে লোন ট্রান্সফারের জন্য মোহনবাগান দলে নিয়ে আসার। তবে সমস্যা একটাই, যেটা আমি কালকেও বলেছিলাম, হায়দ্রাবাদ তাদের কিন্তু ট্রান্সফার ব্যান আছে, তাই যদি সানা সিংকে তারা ছেড়ে দেয় তার পরিবর্তে তারা নতুন সেন্টার ব্যাক, সেটা ভারতীয় হোক বিদেশি হোক, তাকে কিন্তু নিতে পারবে না, যেহেতু ট্রান্সফার ব্যান আছে। তাই হায়দ্রাবাদ সানা সিংকে ছাড়বে কিনা একটু হলেখানি হলেও কোয়েশ্চেন আছে এর মধ্যে। তবে যতদূর মনে হচ্ছে সানা সিংকে হয়তো হায়দ্রাবাদ নাও ছাড়তে পারে, তবে যদি ছাড়েও তাহলে মোহনবাগান কিন্তু সানা সিংকে লোনে নেবে। এবং এটা হচ্ছে মোহনবাগান দল এফসি গোয়া থেকে দুটো প্লেয়ার এবং হায়দ্রাবাদ থেকে একটা প্লেয়ার, অর্থাৎ এই তিন প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে মোহনবাগান লোনে নিতে চাইছে।
আনোয়ার আলী রিপ্লেসমেন্ট হিসেবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে ইস্টবেঙ্গল দল নিয়ে। তো ইতিমধ্যেই আমি কিন্তু আপনাদেরকে গতকালের ভিডিওতে জানিয়েছিলাম যে নিখিল পূজারীকে নেওয়ার জন্য চেষ্টা করছে ইস্টবেঙ্গল দল, এবং শুধু নিখিল পূজারী নয়, তার পাশাপাশি হিতেশ শর্মা ডিফেন্সিভ মিডফিল্ড এই প্লেয়ারটাকেও কিন্তু ইস্টবেঙ্গল নেওয়ার চেষ্টা করছে। তো হিতেশ শর্মার সঙ্গে কিন্তু কোনো ঝামেলা নেই, হিতেশ শর্মাকে কিন্তু ইস্টবেঙ্গল চাইলেই নিয়ে নিতে পারে এবং যতদূর মনে হচ্ছে হিতেশ শর্মাকে ইস্টবেঙ্গল নিয়ে নেবে। তবে সমস্যা হচ্ছে নিখিল পূজারীকে নিয়ে, কারণ নিখিল পূজারী তার সঙ্গে কিন্তু হায়দ্রাবাদের অনেক লং টার্ম কন্ট্রাক্ট আছে। তাই যদি নিখিল পূজারীকে নিতে হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলকে কমপক্ষে দু কোটি টাকা ট্রান্সফার ফি দিতেই হবে, যেটা এই মুহূর্তে ইস্টবেঙ্গলের জন্য কিছুটা হলেও কঠিন। তো হিতেশ শর্মাটা কনফার্ম, কিন্তু নিখিল পূজারিটা এই মুহূর্তে কনফার্ম নয়। তো নিখিল পূজারিটা কনফার্ম হলে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এই ভিডিওটিতে আমি এতটাই বলছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের আইএসএলের আপডেট নিয়ে সমস্তটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।